ইমাম হুসাইন আলাইহিস সালামের সার মুবারক বর্ষায় গেঁথে নিয়ে যাওয়া হচ্ছে, আহলিয়া পাকদেরকে কয়েদি করে নিয়ে যাওয়া হচ্ছে। তখন এই আহলে বাইত পাকদের এই দুর্দশা, মুসিবত দেখে তখন সে কুফিরা কান্না কাটি শুরু করেছে। তারা যখন কাঁদতে শুরু করলো, তখন ওখানে হযরতে জাইনাব আলাইহিস সালাম একটা খুতবা দিয়েছিলেন, বলেন হে কুফি, এবং জাইনুল আবেদিন আলাইহিস সালামও একটা খুতবা দিয়েছিলেন। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম বললেন যে আজকে যদি তোমরা কাঁদো তাহলে আমাদেরকে শহীদ করলো কে? আজকে যদি তোমরা ক্রন্দন করো তাহলে আমাদেরকে শহীদ করলো কে? হযরতে জাইনাব আলাইহিস সালাম বললেন যে তোমরা আমার ভাই বেরাদার সবাইকে চিঠির পর চিঠি দিয়ে ডেকে নিয়ে আসলে, ডেকে আনার পর নির্মমভাবে আমার ভাই ইমাম হোসেন আলাইহিস সালামের ডাকে তোমরা সাড়া দিলে না এবং নির্মমভাবে ওনাকে শহীদ করলে তোমরা, আর আজকে তোমরা কাঁদছো, তোমাদের এই কান্না কোনো কাজে আসবে না, তোমাদের চোখের আঁসু কিয়ামত পর্যন্ত শুকাবে না। একটি দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যটা আমি পড়ে আপনাদেরকে আমি বাংলায় ট্রান্সলেট করে শোনাচ্ছি, ট্রান্সলেশনটাই আমি লিখে নিয়ে এসেছি এখানে, এটা আমি আপনাদের শোনাচ্ছি। কুফাবাসীদের উদ্দেশ্যে হযরত সৈয়দা জাইনাব আলাইহিস সালাম যে জ্বালাময়ী ভাষণ দিয়েছিলেন, হযরত জাইনাব কুফাবাসীকে সম্বোধন করে প্রাঞ্জল ভাষায় যে জ্বালাময়ী ভাষণ দেন তা মানব জাতির ইতিহাসে সর্বাধিক স্মরণীয় ভাষণ সমূহের অন্যতম। তিনি বললেন, হে কুফার জনগণ, হে বাহানার আশ্রয় গ্রহণকারীগণ, হে প্রতারণার আশ্রয় গ্রহণকারীগণ, তোমরা আমাদের জন্য ক্রন্দন করছো, তোমাদের চোখের অশ্রু প্রবাহ যেন বন্ধ না হয়, তোমাদের বিলাপ যেন নীরব হয়ে না যায়। তোমরা হচ্ছ সেই নারীর সমতুল্য যে তার সুতোকে মজবুত বুননে গেঁথে দেওয়ার পর আবার তা খুলে ফেলেছিল, তারপর তার প্রতিটি তন্তুকে আলাদা করে ফেলেছিল। তোমরা তোমাদের ইমানের সূত্রকে ছিন্ন করে ফেলেছো এবং তোমাদের মূল কুফরে ফিরে গিয়েছো। মারাত্মক পয়েন্ট। জাইনাব আলাইহিস সালাম কুফিদেরকে বললেন যে তোমরা এইভাবে তোমাদের মূল কুফরের দিকে, যে আগে যে কুফরিতে ছিলে সেই কুফরের দিকে ফিরে গিয়েছো। কুফিদেরকে বলছেন এটা। তোমরা কি তোমাদের শপথের ব্যাপারে প্রতারণা ও বিশ্বাসঘাতকতা করতে চাও? তোমাদের কাছ থেকে মিথ্যা দাবি, রিয়াকারী কলুষতা, চাটুকারিতা, হীনতা, নিচতা আর কথার ফুলঝুরি ছাড়া আর কিছুই আশা করা যায় না। হে লোকেরা, তোমরা আবর্জনার স্তূপে জন্মগ্রহণকারী উদ্ভিদের ন্যায় অথবা এমন রৌপ্য ও চক পাথর সমতুল্য, যার উপরে আলকাতরা লেপন করা হয়েছে। তোমরা তোমাদের পরকালের জন্য এই খারাপ পাথেয় প্রেরণ করেছো। তোমাদের উপর আল্লাহর অসন্তুষ্টি নিপতিত হোক। তোমাদের জন্য আল্লাহর আযাব প্রস্তুত হয়ে আছে, যেখানে তোমরা চিরদিন থাকবে। হে কুফাবাসী, তোমরা কি আমাদের জন্য ক্রন্দন ও বিলাপ করছো? আল্লাহর কসম দিয়ে বলছি, তোমরা অনেক বেশি বেশি কাঁদবে এবং খুব কম হাসবে। তোমরা অনেক বেশি বেশি কাঁদবে এবং কম হাসবে, কারণ তোমরা নিজেদের জন্য চিরন্তন অপরাধ ও লজ্জা রেখে এসেছো এবং চিরন্তন লাঞ্ছনা খরিদ করেছো। তোমরা কোনোদিনই নিজেদের থেকে এ লাঞ্ছনা দূর করতে সক্ষম হবে না, আর কোনো পানির দ্বারাই তা ধুয়ে ফেলতে পারবে না। তোমরা কি দিয়ে এই লাঞ্ছনা ও লজ্জাকে ধুয়ে ফেলবে? কোন কাজের দ্বারা এর ক্ষতিপূরণ করবে? হুসাইন হচ্ছেন খাতামুন নবিয়্যিনের কলিজার টুকরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যায়নাব আলাইহিস সালামের এই ভাষণ, লেকচার, খুতবা, ওই গলিতে যখন ওনাদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে কুফিদের ওই কান্না দেখে এই বক্তব্য দিয়েছিলেন। তিনি বললেন, ইমাম হুসাইন আলাইহিস সালাম হচ্ছেন খাতামুন নবিয়্যিনের কলিজার টুকরা, বেহেশতের যুবকদের সর্দার নেতা। তোমরা তাকেই হত্যা করেছো। তিনি ছিলেন তোমাদের সেরা মানুষদের আশ্রয়স্থল। যে কোনো অবস্থায়, যে কোনো ঘটনায় তোমরা তার নিকট আশ্রয় নিতে। তিনি তোমাদের ঐতিহ্যকে বাস্তবায়ন করতেন। তোমরা তার নিকট থেকে ধর্ম ও শরীয়তের শিক্ষা গ্রহণ করতে। হে কুফাবাসী, তোমরা অত্যন্ত খারাপ ধরনের পাপাচারে জড়িয়ে পড়েছো, আল্লাহর রহমত থেকে দূরে সরে গিয়েছো। তোমাদের চেষ্টা সাধনায় আর কি ফায়দা? তোমরা দুনিয়া ও আখিরাতের ক্ষতিতে নিমজ্জিত হয়েছো। তোমরা আল্লাহর আযাবের উপযুক্ত হয়ে গেছো এবং তোমাদের নিজেদের জন্য নিকৃষ্ট আবাসস্থল ক্রয় করেছো। তোমাদের জন্য আফসোস হে কুফার জনগণ, কারণ তোমরা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরাকে ছিন্ন ভিন্ন করেছো এবং তার পরিবারের পর্দা নসীনা নারীদেরকে পর্দার বাইরে নিয়ে এসেছো। আল্লাহ তাআলার মনোনীত ব্যক্তির রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের থেকে কতই না রক্ত প্রবাহিত করেছো। হে জনগণ, হে কুফাবাসী, তোমরা অত্যন্ত নিকৃষ্ট ও জঘন্য কাজ করেছো, যার কদর্যতা আসমান ও জমিনকে আবৃত করে ফেলেছে। তোমরা কি এতে বিস্মিত হয়েছো যে আসমান থেকে রক্ত বৃষ্টি হয়েছে? মানে ইমাম পাকের শাহাদাত পাকে আসমান থেকে রক্ত বর্ষণ হয়েছিল। তাই বলছেন, এই রক্ত বর্ষণ দেখে তোমরা কি অবাক হয়েছো?
অবশ্য আখেরাতের শাস্তি তোমাদেরকে অধিকতর লাঞ্ছিত করবে এবং তখন কেউ তোমাদেরকে সাহায্য করতে আসবে না। আল্লাহ তাআলা তোমাদেরকে যে অবকাশ দিয়েছেন সে কারণে তোমাদের আরামের নিঃশ্বাস ফেলার কোনো কারণ নেই, কারণ আল্লাহ তাআলা পাপাচারীদের শাস্তি দানের ক্ষেত্রে তাড়াহুড়া করেন না এবং কালের প্রবাহে প্রতিশোধ গ্রহণের বিষয়টি পিছিয়ে যাওয়ায় উদ্বিগ্ন হন না। তোমাদের রব পাপাচারীদের প্রতি দৃষ্টি রাখছেন। হযরত জাইনাব আলাইহিস সালামের এই ভাষণ কুফার জনগণের অন্তরে তীব্র দংশন সৃষ্টি করে। তারা বুঝতে পারে যে তারা এমন এক পৈশাচিক অপরাধ করেছে, মানব জাতির ইতিহাসে যার দৃষ্টান্ত নেই। এই ভাষণ তাদের অচেতন অবস্থা থেকে চেতনায় ফিরিয়ে আনে। ফলে অচিরেই ইয়াজিদি জুলুম অত্যাচারের বিরুদ্ধে বিপ্লব সংগঠনের ক্ষেত্রে প্রস্তুত হয়। পরবর্তীকালে এই কুফিদের ভিতর থেকে মুখতার সাকাফি, যে ইমাম পাকের মহব্বতকারী ছিল, এই ব্যক্তির অভ্যুত্থান ঘটে। এই ব্যক্তিটা তখন প্রত্যেক জালেমকে ধরে ধরে হত্যা করে। যেমন যেমন ভাবে ইমাম পাকদেরকে শহীদ করেছিল, তাদেরকে সেই সেইভাবে কতল করেছিল এবং জাহান্নামে পাঠিয়েছিল এই মুখতার শাহ কুফি। তো এই কুফিদের বক্তব্য তো শুনলেন, আমি পুরাটাই রিডিং শোনালাম যেন কোনোটা বাদ না যায়। এই কুফিরা কিভাবে বিশ্বাসঘাতকতা করেছে, তারা বলতো আমরা আপনার শিয়া, বুঝেছেন না? এই জন্য কুফি শব্দটা এমনই হয়ে গেছে, এটা লানাত অর্থে ব্যবহার হয়। আপনার সাথে কেউ যদি বিশ্বাসঘাতকতা করে তা আপনি বলেন ও কুফি আছে, ও কুফি আছে। এরপরে ওনাদের সার মুবারক।